আমার ছেলে কিছুদিন পরপরই অসুস্থ হয়ে পড়তো। কখনো জ্বর, কখনো ঠান্ডা কাশি, কখনো দুর্বলতা, খাওয়ার অনীহা বা পেট খারাপ। প্রতিবারই নতুন একটা সমস্যা দেখা দিত। শুরুতে আমি ভেবেছিলাম হয়তো আবহাওয়া বা পলিউশনের জন্য এমনটা হচ্ছে, কিন্তু পরে বুঝলাম আসল কারণ হলো তার weak immunity and daily food থেকে প্রপার নিউট্রিশন না পাওয়া। এরপর আমি এই বিষয়টা নিয়ে একটু রিসার্চ করি। Then I found Monanix multivitamin syrup. মোনানিক্সে আছে ভিটামিন ও মিনারেল, যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ কার্যকর। এতে থাকা ক্যালসিয়াম হাড় ও দাঁত মজবুত করে, পটাশিয়াম ও ফসফরাস স্নায়ুর কাজ ঠিক রাখে, ফাইবার হজম শক্তি বাড়ায়, আর আয়রন শিশুর মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও আছে protein, omega three fatty acid এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শিশুর দৈনিক পুষ্টিহীনতা দূর করতে অসাধারণ সহায়ক। মোনানিক্স দেওয়ার পর থেকে আমার ছেলে প্রচুর অ্যাক্টিভ, এনার্জেটিক অ্যান্ড হেলদি থাকে। এখন আর আগের মতো বারবার অসুস্থ হয়ে পড়ে না। আর যেহেতু সব উপাদানই প্রাকৃতিক, তাই কোনো সাইড ইফেক্টেরও ভয় নেই। তাই আপনার সন্তানের ইমিউনিটি বাড়াতে আজই ট্রাই করুন মোনানিক্স। অর্ডার করতে ইনবক্স করুন Nirog অ্যাপ অথবা অফিসিয়াল ফেসবুক পেজে।